আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। কাছের এবং দূরের এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন মাদানী চ্যানেল বাংলার পর্দায়, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার পর্দার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আজ ইনশাআল্লাহ আমরা নতুন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসুন তার পূর্বে আমরা ভালো ভালো নিয়ত করি আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের নিয়তে আমরা ইনশাআল্লাহ আজকের প্রোগ্রামকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ইনশাআল্লাহ দেখব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসুন মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, দুরূদ পাকের পাঠ করার যে ফজিলত রয়েছে সে সম্পর্কিত একটি আমরা ঘটনা শ্রবণ করি। হযরত শাইখ আবুল আব্বাস তিজানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক ছাত্রকে চিঠি পাঠালেন, আর এতে বিসমিল্লাহ ও সালাত ও সালামের পর লিখলেন, আল্লাহ পাকের সবচেয়ে বড় উপকারী জিকির হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনায় অন্তরকে হাজির করে দুরূদ প্রেরণ করা। নিঃসন্দেহে এটি ইহকালীন ও পরকালীন সকল উদ্দেশ্য পূরণের জামিনদার এবং সকল বিপদে সমাধান। আর যে ব্যক্তি এর উপর আমল করবে সে আল্লাহ পাকের নিকট সবচেয়ে বেশি সম্মানিত হবে। সুবহানাল্লাহ। আমাদের সে দর্শক শ্রোতা, বুজুর্গানে দিন ইনারা সর্বদা দুরূদ পাক পাঠ এর মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখতেন, কেননা তারা কোরআন হাদিস অধ্যয়ন করে তারা এটা উপলব্ধি করতে পেরেছেন খুব সহজেই যে দুরূদ পাক এমন একটি আমল যে আমলের মাধ্যমে দুনিয়া এবং আখেরাতের অসংখ্য কল্যাণ হাসিল করা সম্ভব। আসুন আমরাও নিয়ত করি আল্লাহ পাকের রহমত হাসিলের নিয়তে, উভয় জাহানের কল্যাণ সাধনের নিয়তে আমরা সর্বদা দুরূদ পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আর আজকের বিষয় আমরা নিয়েছি ইলমে দ্বীনের গুরুত্ব। আল্লাহ পাকের যে সমস্ত বান্দাগণ আল্লাহ পাকের মনোনীত হিসেবে দুনিয়াতে এসেছেন এবং মনোনীত হয়েছেন, এই সকল বান্দাগণ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং উভয় জগতের কল্যাণকে হাসিলের জন্য তারা ইলমে দ্বীন শিখার ব্যাপারে সর্বদা গুরুত্ব আরোপ করেছেন। কেননা দ্বীন ইসলামের মধ্যে ইলমের গুরুত্ব অপরিসীম। এটা নিঃসন্দেহে মুসলিম উম্মা এই ইলমে দ্বীনের যে নূর, ইলমকে নূরের সাথে তুলনা করা হয়েছে। যার কাছে ইলম এর নূর থাকবে তার বাহ্যিক এবং অভ্যন্তরীণ সে উভয়টিকে আলোকিত করতে পারবে। আর ইসলামের প্রতিটি অংশের মধ্যেই ইলম বিরাজমান। আর যদি আমি আপনি ইসলাম ধর্মের মধ্যে থেকে ইলম থেকে নিজেকে দূরে রাখি, তাহলে আমার ইসলামকে পালন করা অনেকটা কঠিন হয়ে যাবে। ইলম ছাড়া একজন মুসলমান সে তার ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা অবস্থায় তার জন্য ইসলাম অনুযায়ী নিজের জীবনযাপন করাটা তার জন্য কঠিন হবে যদি সে ইলম থেকে নিজেকে মাহরুম অর্থাৎ বঞ্চিত রাখে। বুজুর্গানে দিন ইনাদের চমৎকার কিছু বাণী রয়েছে। তার মধ্যে তাবি যিনি বুজুর্গ হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা, তিনি বলেন, যে ব্যক্তি ইলম ছাড়া আমল করবে সে সঠিকভাবে যতটুকু করবে না করবে বরবাদ করবে তার চেয়ে বেশি। তারিখে তাবারির এর মধ্যে তিনি এই কথাটা ব্যক্ত করেন। এই কথাটার মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে, যদি আমি আপনি উপমা দেই এইভাবে করে যে আপনি যদি ড্রাইভিং ব্যতীত কোনো গাড়ির ড্রাইভিংয়ের যে সিট সেটাতে আপনি বসে যান, তাহলে আপনি খারাপটাই আপনি অগ্রসর হবেন, অর্থাৎ আপনি ওই ড্রাইভিং করতে গিয়ে আপনি নিজেও অ্যাক্সিডেন্ট হবেন, পাশাপাশি আপনার সাথে যারা থাকবে সহযাত্রী হিসেবে তারাও এই বিপদের সম্মুখীন হবেন। তো এটাই হচ্ছে যে আমি আপনি যদি ইলম ব্যতীত কোনো ইবাদত করি, কোনো কাজ, ধর্মীয় কাজকে সম্পাদন করি, তাহলে সেটা আমার বরবাদের দিকে আমাকে নিয়ে যাবে। আমাদের দর্শক শ্রোতা, ইলমে দিন এটা একটা ব্যাপক বিষয়। ইলম মানে জ্ঞান, জ্ঞান এমন একটা বিষয়, আমরা যারা দুনিয়াবি পার্থিব শিক্ষা গ্রহণ করি সেটাও জ্ঞান, এবং যারা আমরা দ্বীনি শিক্ষা অর্জন করি সেটাও জ্ঞান। কিন্তু প্রকৃত জ্ঞান একজন মুসলমানের জন্য সর্বপ্রথম সেটা হচ্ছে তার দ্বীনি জ্ঞান। কেননা পার্থিব যে জ্ঞান সেটা আমাকে আপনাকে পৃথিবীর যেই ব্যবস্থাপনা সেটা আমার জন্য সহজতর হবে, কিন্তু একজন মুসলমান তার যে পরকালীন যে জীবন অর্থাৎ তার আখেরাত, সেটা হচ্ছে তার মূল জীবন, তার মূল লক্ষ্য। তো সেই জীবন তার জন্য যদি কল্যাণকর সে করতে চায়, তাহলে ইহকালীন জীবনে তাকে ইলম এর দ্বারা অর্থাৎ জ্ঞানের দ্বারা তার মেধাকে সে তৈরি করে তার জীবনকে তার অতিবাহিত করতে হবে। বুজুর্গানে দিন রহিমুল্লাহুল মুবিন, যদি আমরা তাদের জীবনের মধ্যে তাকাই তাহলে আল্লাহ পাকের নেক বান্দারা তারা ইলমে দ্বীনের ব্যাপারে খুবই তাদের জীবনে তারা গুরুত্ব দিয়েছেন এবং তাদের জীবনের একটা বড় অংশকে তারা উৎসর্গ করেছেন শুধুমাত্র ইলমে দ্বীন অর্জনের ক্ষেত্রে। যেহেতু আমাদের অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আর আল্লাহর বন্ধু ইনাদের বৈশিষ্ট্য, এর মধ্যে একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে তারা ইলমে দ্বীন অর্জন করবে। আল্লাহ ওয়ালা যারাই আমাদের দুনিয়ার মধ্যে ইতিহাসের পাতায় যাদের নাম স্বর্ণ অক্ষরে লিখিত রয়েছে, যে সমস্ত বুজুর্গের দিন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা বলেন, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা বলেন, এমনি করে আলা হযরত রহমতুল্লাহ তাআলার কথা বলেন, শতাব্দীর মুজাদ্দিদ যারাই রয়েছেন সকল বুজুর্গানে দিন তারা ইলমে দ্বীন অর্জন করেছেন। তেমনি তাদের এই ইলমে দ্বীনের অর্জনের ব্যাপারে তাদের যে সহযোগী হিসেবে যে একটা বড় ভূমিকা পালন করেছেন যে সমস্ত ব্যক্তি, তারা হচ্ছেন তাদের মা বাবা। আল্লাহর ওলিরা ওলি হওয়ার পিছনে বড় একটা হাত হচ্ছে তাদের মা বাবার। এটা আমাদের জন্য শিক্ষা বর্তমান মা বাবার জন্য, যারা আমরা আজ আমাদের সন্তানদেরকে দিনী শিক্ষা থেকে দূরে রেখে যারা আমরা পার্থিব শিক্ষার জন্য খুব প্রেশার ক্রিয়েট করি এবং সন্তানকে একটা চ্যালেঞ্জিংয়ের মুখে আমরা ফেলে দেই যে তাকে যেভাবে হোক দুনিয়াবি শিক্ষায় দীক্ষায় দীক্ষিত শিক্ষিত হতে হবে। কিন্তু আল্লাহ ওয়ালারা, আল্লাহ তাআলার এমন দয়া, তারা ইলমে দিন, আল্লাহ পাকের কোরআন হাদিস এই দিনের যে জ্ঞান, সেই জ্ঞানকে তারা এমনভাবে হাসিল করেছেন। মূলত একজন ব্যক্তিকে, একজন মানুষকে তাকে প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জন করতে হয়, তাকে প্রতিষ্ঠানে গিয়ে সেই জ্ঞান অর্জন করতে হয়। কিন্তু আল্লাহ ওয়ালাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা তাদের জন্য এমন সহজ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে গায়েবী মাদাদ দান করেছেন ও ইলম তাদেরকে আল্লাহ তাআলা অদৃশ্য থেকে দান করেছেন। যদি আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলাকে দেখি যে আলা হযরত রহমতুল্লাহ তাআলার কাছে ফিজিক্সের জ্ঞান ছিল, কেমিস্ট্রির জ্ঞান ছিল, তো এটা ছিল পার্থিব জ্ঞান। ইনার কাছে সৌরজগতের জ্ঞান ছিল। হ্যাঁ, তো এই যে জ্ঞান, এই জ্ঞানগুলো কিন্তু আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ম্যাথমেটিক্সের জ্ঞান, এগুলো কিন্তু তিনি কোনো প্রাতিষ্ঠানিকভাবে অর্জন করেনি। কিন্তু ইনার যদি আমরা জীবনী পড়ি, আমরা হতবাক হয়ে যাই যে আল্লাহ পাক কেমন দয়া করেছেন। তো আমি যেটা বলছিলাম যে আল্লাহওয়ালাদের মা বাবা তারা তাদের কত বড় ভূমিকা ছিল, তেমনই একটি ঘটনা বুদ্ধিমান মায়ের ব্যাপারে, কোটি কোটি মালিকিদের ইমাম, যারা মালিকি মাযহাবের অনুসরণকারী, আশিকে মদিনা ইমাম মালিক বিন আনাস ও মহান তাবি বুজুর্গ হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহ এর মতো মহামান্বিত মনীষীর সম্মানিত ওস্তাদ যিনি ছিলেন হজরত রাবিয়া বিন আবু আব্দুর রহমান রহমতুল্লাহ তাআলা আলাইহি, তখনও তার আম্মাজানের তিনি পেটেই ছিলেন। তো তার সম্মানিতা পিতা হজরত আবু আব্দুর রহমান ফারুক রহমতুল্লাহ তাআলা বনু উমাইয়ার খেলাফতকালে সীমান্ত রক্ষার জন্য জিহাদের উদ্দেশ্যে তিনি তার বাসস্থান খোরাসান থেকে চলে যান। তো যাওয়ার সময় তিনি তার স্ত্রী নিকট 30,000 দিনার রেখে যান। চমৎকার একটি ঘটনা, যদি আমরা মনোযোগ দিয়ে শুনতে পারি তাহলে আমরা কিছু শিখতে পারবো। 27 বছর পর তিনি যখন মদিনায় ফিরে আসেন তখন তার হাতের মধ্যে বর্ষা ছিল আর তিনি ঘোড়ার উপরে আরোহী ছিলেন। বাড়ি পৌঁছে যখন তিনি ঘোড়া থেকে নামলেন ও বর্ষা যে তার হাতে ছিল সেটা দ্বারা তিনি দরজার ভেতরের দিকে ধাক্কা দিলেন, তখন হযরত রাবিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি দ্রুত বাইরে বের হলেন। যখনই তিনি একজন সশস্ত্র লোককে দেখতে পেলেন তখন খুবই রাগান্বিত হয়ে গেলেন। তো বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কে? তখন তিনি বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কি আমার ঘর আক্রমণ করতে চাও? হযরত ফারুক রহমতুল্লাহ বললেন, না, কিন্তু তুমি বলো যে তোমার কিভাবে আমার ঘরে প্রবেশ করার সাহস হলো? অতঃপর তারা উভয়ে তিক্ত বাক্য বিনিময়ের মধ্যে লেগে পড়ল। এক পর্যায়ে উভয়ের মাঝে এমন অবস্থা হলো যে হাতাহাতি হওয়ার উপক্রম হলো, কিন্তু প্রতিবেশীরা মাঝখানে এসে গেল আর তারা বাধা প্রদান করলেন। যখন ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা ও অপর বুজুর্গ জানতে পারলেন তখন সাথে সাথেই তারা সেখানে চলে আসলেন। লোকদের তাদের দেখে চুপ হয়ে গেল। হযরত রাবিয়া রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে বলল, আল্লাহর শপথ, আমি ততক্ষণ পর্যন্ত তোমাকে ছাড়ব না যতক্ষণ তোমায় সুলতান অর্থাৎ ইসলামী যে বাদশাহ তৎকালীন তার নিকট আমি তোমাকে নিয়ে যাব না। হযরত ফারুক রহমাতুল্লাহ তাআলা তিনিও একই কথা বললেন যে আল্লাহর শপথ, আমিও তোমাকে সুলতানের নিকট নিয়ে যাওয়া ব্যতীত ছাড়ব না। একে তো তুমি আমার ঘরে বিনা অনুমতিতে প্রবেশ করেছ, তার উপর আবার আমার সাথে ঝগড়া করছো। তো ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত আবু আব্দুর রহমান ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে খুবই নম্রতার সহিত তিনি বোঝাতে লাগলেন, বড় মিয়া, যদি আপনার থাকার উদ্দেশ্য হয় তবে অন্য কোথাও গিয়ে থাকেন। তো তিনি বললেন যে আমার নাম ফারুক আর এটা আমারই ঘর। এ কথা শুনে তার সম্মানিতা স্ত্রী, যিনি দরজার পিছন থেকে সব কথা শুনছিলেন, তিনি বলতে লাগলেন, ইনি আমার স্বামী আর রাবিয়া তার ছেলে। এ কথা শুনে উভয়ে পিতা পুত্র কিছুক্ষণ পূর্বে যারা ঝগড়ার মধ্যে লিপ্ত ছিল, উভয় পিতা পুত্র পরস্পর জড়িয়ে ধরলেন আর তাদের চোখে খুশির অশ্রু প্রবাহিত হলো। আল্লাহু আকবার। হযরত ফারুক রহমতুল্লাহ তাআলা আনন্দ চিত্তে ঘরে প্রবেশ করলেন। যখন শান্ত হয়ে বসলেন তখন কিছুক্ষণ পর তার সেই 30,000 আশরাফির কথা স্মরণ আসলো, তো যা তিনি যাওয়ার সময় তার স্ত্রীর কাছে রেখে গিয়েছিলেন। অতএব তিনি স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে আমার আমানত কোথায়? তো বুদ্ধিমান স্ত্রী আরজ করলো, আমি তা সংরক্ষণ করে রেখেছি। হযরত রাবিয়া রহমতুল্লাহ তাআলা তখন তার সন্তান মসজিদে নববী শরীফে পৌঁছে তার দরসের হালকায় বসে গিয়েছিলেন এবং শাগরেদদের ভিড়ে ইমাম মালিক ও খাজা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহুমা এর মতো লোকও সেখানে উপস্থিত ছিল। তারা শায়েখকে ঘিরে রেখেছিল। মসজিদে নববী শরীফে তখন হযরত ফারুক রহমতুল্লাহ তাআলা নামাজ পড়ার জন্য সেখানে হাজির হলেন। তখন তিনি এই দৃশ্য দেখলেন যে একটি হালকা লাগানো হয়েছে আর লোকেরা খুবই আদব ও মনোযোগ সহকারে ইলমে দ্বীন শিখছে এবং একজন সুদর্শন যুবক তাদেরকে দরজ দিচ্ছিল। তিনি পাশে গেলেন, তখন লোকেরা তার জন্য জায়গাকে প্রসারিত করে দিলেন। হযরত রাবিয়া রহমতুল্লাহ তাআলা মাথা নত করে বসেছিলেন, তাই তার সম্মানিতা পিতা তাকে চিনতে পারেননি আর উপস্থিতিদের জিজ্ঞাসা করলেন, ইলমের মুক্তা ছড়ানো এই শাইখুল হাদিস কে? লোকেরা বলল, ইনি হলেন রাবিয়া বিন আব্দুর রহমান। এ কথা শুনে অতি আনন্দিত অবস্থায় তার মুখ দিয়ে এই বাক্যটি বের হলো, লাকাদ রাফাআল্লাহি ইবনি, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ পাক আমার সন্তানকে অনেক বড় মর্যাদা দান করেছেন। অতঃপর খুশি হয়ে সম্মানিতা স্ত্রীর কাছে এসে বললেন, আমি তোমার কলিজার টুকরোকে আজ এমন মহান মর্যাদায় দেখেছি যে এর পূর্বে আমি কোনো আলিমকে এমন মর্যাদায় দেখিনি। সম্মানিতা স্ত্রী জিজ্ঞাসা করলেন, আপনার কি সেই 30,000 দিনার প্রয়োজন নাকি আপনার সন্তানের এই মহত্ব ও মর্যাদা? আল্লাহু আকবার। তখন তিনি রহমতুল্লাহ তাআলা বললেন, আল্লাহর শপথ, আমার সন্তানের এই শান দিরহাম ও দিনারের চেয়ে আমার কাছে বেশি পছন্দনীয়। তিনি বলতে লাগলেন, আমি সেই সমস্ত সম্পদ যেই আমানত আপনি আমার কাছে রেখে গিয়েছিলেন তা আমি আপনার সন্তানের শিক্ষা দীক্ষার জন্য খরচ করে দিয়েছি। এই কথা শুনে তিনি প্রাণবন্ততার সহিত বললেন, আল্লাহর শপথ, তুমি এই সম্পদকে নষ্ট করনি। তারিখে বাগদাদের মধ্যে এই চমৎকার ঘটনাটি উল্লেখিত রয়েছে। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক, তাদের সদকায় আমাদের ক্ষমা হোক। মাদানী দর্শক শ্রোতা, এই যে ঘটনাটি একটি সত্য আল্লাহর ওলির জীবনী থেকে নেওয়া, যে ঘটনার মাধ্যমে আমাদের জন্য শিক্ষা, যেই টাকা পয়সা, যে অর্থ আমরা আমাদের জীবনে ব্যয় করছি, সেই ব্যয়কৃত সম্পদ আল্লাহ তাআলার দরবারে কতটুকু কবুলিয়াত আমরা অর্জন করতে পেরেছি এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম তাদের জন্য আমরা আমাদের অর্জিত সম্পদ যে তাদের জন্য আমরা যে সংরক্ষণ করে রেখেছি, আমরা তাদের জন্য সুরক্ষিত রেখেছি, এই সম্পদ তাদের জন্য পরকালের কল্যাণ কতটুকু নিয়ে আনবে তখনই যখন আমরা এই সম্পদ ব্যয় করব ইলমে দ্বীন অর্জনের জন্য। যদি আমরা ইলমে দ্বীন অর্জনের জন্য ব্যয় করতে পারি, তাহলে আমাদের এই সম্পদ ব্যয় করাটাও আল্লাহ তাআলার দরবারে কবুলিয়ত হবে। ইলমে দ্বীন অনেক বড় একটি নেয়ামত, তা অর্জন করা সৌভাগ্যবানদের বৈশিষ্ট্য, যেটা আমি পূর্বেই বলেছিলাম। ইলমে দ্বীন অর্জন করা এমন একটি ইবাদত যেটা নফল ইবাদতের থেকে উত্তম। ইলমে দ্বীনের ফজিলতের জন্য এটাই যথেষ্ট যে আলিম অর্থাৎ জ্ঞানী হওয়া আল্লাহ পাকের গুণ হাদিসে কুদসিতে রয়েছে। আল্লাহ পাক হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের প্রতি ওহী প্রেরণ করলেন, হে ইব্রাহিম, আমি হলাম আলিম তথা জ্ঞানী, আর প্রত্যেক জ্ঞানীকে পছন্দ করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হায়, যদি দুনিয়ার শিক্ষার বড় বড় ডিগ্রি অর্জনের জন্য সকাল সন্ধ্যা চিন্তা করার পরিবর্তে আমরা ইলমে দ্বীন অর্জনের আগ্রহ আমাদের অন্তরে সৃষ্টি করতে পারতাম, তাহলে আমরা কতই না সৌভাগ্যবান হতাম। সম্পদ সম্পদ, শুধু এই সম্পদের চিন্তায় মত্ত থাকার পরিবর্তে ইলমে দ্বীনের আধিক্যের আগ্রহ রাখা আমাদের যদি নসিব হতো, কেননা সম্পদের নিরাপত্তা এটা আমাকে আপনাকে দিতে হয়, এটার জন্য আমাকে আপনাকে ওই ব্যবস্থা গ্রহণ করতে হয়। আর ইলমে দ্বীন এমন একটা সম্পদ যেটা আমাকে আপনাকে নিরাপত্তা প্রদান করে থাকে। ইলমে দ্বীন ও ওলামায়ে কামিলিনের অসংখ্য ফজিলত কোরআন ও হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে নিরুৎসাহী করব না যে আপনি আপনার সন্তানকে দুনিয়াবি শিক্ষার জন্য তাদেরকে বঞ্চিত করবেন। এটা তো দুনিয়াবি শিক্ষা প্রত্যেকটা মানবিক অধিকার রয়েছে। কারণ আজ এই উন্নয়নশীল দেশে যদি আমরা আমাদেরকে তাল মিলিয়ে যদি আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পার্থিব জ্ঞানের প্রয়োজন রয়েছে। কিন্তু আমরা যতটা অগ্রাধিকার দিচ্ছি এই শিক্ষাকে, যতটা আমরা গুরুত্ব দিচ্ছি এই শিক্ষাকে, ততটাই আমরা আমরা একেবারে গুরুত্বহীনতার সাথে দেখছি আমাদের দ্বীনি শিক্ষাকে, যার কারণে আল্লাহ তাআলার রহমত থেকে আজ আমরা বঞ্চিত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শাইখে তরিকত আমির আহলে সুন্নত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি দামাত বরকতহুল আলিয়া তিনি বলেন, আমার আকাঙ্ক্ষা হলো যে প্রতিটি ঘরে কমপক্ষে একজন আলেমে দ্বীন হওয়া চাই। আল্লাহু আকবার। নিজের সন্তানকে যদি হাফেজে কোরআন, আলেমে দ্বীন বরং মুফতি ইসলাম বানানোর সুন্দর মহান প্রেরণা নসিব হয়ে যেত, কেননা এরূপ নেককার সন্তান জীবদশায় তার পিতামাতার অধিক সম্মান ও আদব করে থাকে, বার্ধক্যে তাদের খেদমত করে মহান সওয়াবের অধিকারী হয়। আর পিতামাতা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তাদের জন্য ইসালে সওয়াব করে সাদকায়ে জারিয়ার উপলক্ষ হয়ে থাকে। আমাদের সে দর্শক শ্রোতা, হাকিকতে এটাই, আমি আপনি যদি আমার আপনার সন্তানকে ইলমে দ্বীন এই জ্ঞান যদি তাদেরকে আমি দিয়ে যেতে পারি, তাদেরকে যদি আমি কোরআন ও হাদিসের আলোয় আলোকিত করে যেতে পারি, তাহলে এটা একজন মা বাবা হিসেবে আমার আপনার জন্য অনেক বড় অর্জন হবে। হাদিসে পাকে পিতামাতাকে সন্তানদের ইলমে দ্বীন শেখানোর আদেশ প্রদান করা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের তাদের সন্তানকে আদব শেখানো এক সা অর্থাৎ 4 কিলো থেকে 160 গ্রাম কম সদকা করার চেয়ে উত্তম। আল্লাহু আকবার। অপর এক বর্ণনা রয়েছে, কোনো পিতা তার সন্তানকে উত্তম আদব শেখানোর চেয়ে বড় কোনো উপহার দিল না। তিরমিজি শরীফের হাদিস। অন্তরে ইলমে দ্বীনের আগ্রহ আরও বৃদ্ধি করার জন্য কয়েকটি কোরআনের আয়াত ও হাদিস এ মোবারকা আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতের মধ্যে এরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহ সাক্ষ্য প্রদান করেছেন যে তিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, আর ফেরেশতাগণ এবং জ্ঞানীগণ ও ন্যায়নীতির উপর প্রতিষ্ঠিত হয়ে। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা এই আয়াতের উদ্বৃত্ত করার পর বলেন, দেখুন আল্লাহ পাক কীভাবে তার পবিত্র সত্তার দ্বারা শুরু করেছেন, অতঃপর ফেরেশতা ও এরপর ওলামায়ে কেরামের আলোচনা করেছেন। সম্মান ও ফজিলত এবং মহত্ব উৎকর্ষতার জন্য এটাই যথেষ্ট। তাবেই মহান বুজুর্গ হজরত সাইদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাবার আশেপাশে 360টি মূর্তি ছিল, আর এই আয়াতে মোবারকা অবতীর্ণ হলে সকল মূর্তি সেজদায় পতিত হয়ে গেল। ইসলামী ভাইরা, এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তোমাদের মধ্যে যারা ঈমানদার ও যাদেরকে জ্ঞান প্রদান করা হয়েছে তাদের মর্যাদা সমুন্নত করবেন।
আল্লাহ আল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওলামায়ে কেরাম সাধারণ মুমিনের চেয়ে 700 গুণ উচ্চ মর্যাদাবান হবেন। প্রতি দুই মর্যাদার মাঝখানে 500 বছরের দূরত্ব হবে। এটা হচ্ছে ইলমে দ্বীনের মর্যাদা, ফজিলত, গুরুত্ব। কি পরিমাণ গুরুত্ব রয়েছে ইলমে দ্বীন অর্জনকারীর ব্যাপারে আমরা কোনো হাদিস থেকে শুনলাম। ইলম এমন একটা ইবাদত যে এর চেয়ে উত্তম আর কি হতে পারে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা মিনহাজুল আবেদিনে তিনি লেখেন যে, হে একনিষ্ঠতা ও ইবাদতের প্রত্যাশীরা, আল্লাহ পাক তোমাকে তৌফিক দান করুন। সর্বপ্রথম তোমার ইলম অর্জন করা জরুরি, কেননা সব কিছু নির্ভর করে এর উপরই। জেনে নাও, ইলম ও ইবাদত দুটি এমন মূল্যবান সম্পদ, লেখকের কিতাব, শিক্ষকের শিক্ষা, মুবাল্লিগের বয়ান এবং চিন্তাবিদদের চিন্তা ভাবনা থেকে তোমরা যা কিছু দেখছো বা শুনছো এসব এই দুইটিরই কারণে। ইলম ও ইবাদতের জন্য আসমানি কিতাবসমূহ অবতীর্ণ করা হয়েছে আর রাসূলগণের আলাইহিমুসসালাম প্রেরণ দেওয়া হয়েছে। বরং জমিন ও আসমান এবং এর সকল সৃষ্টিকে এই দুটি কারণেই সৃষ্টি করা হয়েছে। কিছু দূর এগিয়ে গিয়ে তিনি আরও লিখেন, বান্দার ইলম বান্দার উপর আবশ্যক যে তারা যেন এই দুইটিতে অর্থাৎ ইলমে দ্বীন শিখা এবং ইবাদত এর মধ্যে লেগে থাকে, এর জন্য নিজেকে ক্লান্ত করে এবং এতেই চিন্তা ভাবনা করে। বাস জেনে নাও, ইলম ও ইবাদত ব্যতীত যত কাজ রয়েছে সবই বেকার ও অহেতুক, এর কোনো উপকারিতা অর্জিত হবে না। এই চমৎকার বাণী ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা তিনি ব্যক্ত করেছেন তার প্রসিদ্ধ কিতাব মিনহাজুল আবিদিনের মধ্যে। এখানে উনার কথাগুলোর মধ্যে আমাদের জন্য যে মেসেজ সেটা হচ্ছে, এমনিতে আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদতের জন্য। এটা আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আর ইবাদত করার জন্য আমাকে আপনাকে যে বিষয়টি গুরুত্ব আরোপ করতে হবে আমাদের জীবনে, সেটা হচ্ছে ইলমে দ্বীন অর্জন করা। এই দুটি বিষয় যখন একজন মুমিনের মধ্যে সেটা বিদ্যমান থাকবে, সে আল্লাহ তাআলার বন্ধু হিসেবে পরিণত হয়ে যাবে। এটা সহজ হবে তার জন্য যখন সে ইলমে দ্বীনকে নিজের মধ্যে আপন করে নেবেন। বুজুর্গানে দ্বীন ইনারা আল্লাহ তাআলার এমন দয়া তাদের উপর ছিলেন যে তারা সর্বদা ইলমে দ্বীন অর্জনের জন্য নিজেদেরকে ব্যস্ত রাখতেন। তোমাদের নিশ্চয় দর্শক শ্রোতা, যার কাছে ইলমে দিন আছে তার কাছে কবরের ভয় আছে, তার কাছে আল্লাহ পাকের ভয়, জাহান্নামের ভয়, ইবাদত ছেড়ে দেওয়ার ভয়, আযাবের ব্যাপারে তার কাছে জ্ঞান আছে। অজ্ঞরা চিন্তা ভাবনা করা ব্যতীত কাজ করে, তারা না নেক আমলের সওয়াবের ব্যাপারে জানে আর না রয়েছে খারাপ কাজের আযাবের ভয়। অতএব এই দুই প্রকার লোক এক সমান হতে পারে না। আমাদের দর্শক শ্রোতা, এই হাদিসে মোবারকা আমাদের জন্য স্পষ্ট এটাই যে যদি আমরা ইলমে দিন অর্জন করা থেকে নিজেদেরকে দূরে রাখি, বঞ্চিত করি, তাহলে আমরা আল্লাহ পাকের আনুগত্যতা, আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ থেকে নিজেদেরকে বঞ্চিত করে ফেলব। আর যদি আমরা ইলমে দিনের আলোয় আলোকিত হতে পারি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। সমস্ত সাহাবায়ে কেরাম তারা ইলমে দিন অর্জনের জন্য নিজের জীবনকে ব্যয় করেছেন। মাযহাবের ইমাম, তরিকাতের ইমাম, আউলিয়া কেরাম, সমস্ত বুজুর্গানে দিন রহিমুল্লাহুল মুবিন, ইনারা প্রত্যেকেই জীবনের একটা বড় অংশ ইলমে দিন অর্জন করেছেন এবং তাদের সন্তানদেরকে, পরবর্তী প্রজন্মকে তারা সেভাবেই সেই শিক্ষায় তারা তাদেরকে শিক্ষিত করেছেন। আমাদের জন্য একজন মুসলিম হিসেবে, মুসলমান হিসেবে আমাদের জন্য ইলমে দিন শেখাটা কতটা জরুরি। অসংখ্য আলোচনার দিক রয়েছে ইলমে দিনের ব্যাপারে। আমাদের সময়ও সংক্ষিপ্ত, যার কারণে আমরা আলোচনাকে ব্যাপক করতে পারছি না। শুধু এতটুকুই আমরা বোঝার চেষ্টা করি। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আজ আমি যেই অবস্থায় রয়েছি, এই অবস্থায় থেকে আমাকে নিজেকে ইলমে দিন শেখার ব্যাপারে আমাকে নিজেকে তৈরি করতে হবে। হতে পারি আমি চাকরিজীবী, হতে পারি আমি ব্যবসায়ী, হতে পারি আমি একজন শিক্ষার্থী, আমি ঘরের কর্তা, আমি বয়স্ক একজন বৃদ্ধ, আমি হতে পারি একজন যুবক, যেই হই না কেন, যেই অবস্থানে আমার হোক না কেন, আমাকে ইলমে দিন শেখার ব্যাপারে আমাকে নিজেকে উদাসীন করা যাবে না। যদি আমি করে ফেলি তাহলে আমি নিজেকে লসের দিকে, অর্থাৎ নিজেকে আমি অকল্যাণের দিকে নিয়ে যাব। আর যদি আমি সেটাকে আগ্রহের সাথে আমি কবুল করে নিই তাহলে আমার জন্য সফলতা সহজ হয়ে যাবে। কেননা আল্লাহ রাসূলের হাদিসে মোবারকা এটাও রয়েছে, শিক্ষা ইলমে দিন অর্জন করার ব্যাপারে আমাকে দোলনা থেকে কবর পর্যন্ত এটাকে আমাকে জারি চলমান রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী আল্লাহ পাকের এমন দয়া দাওয়াতে ইসলামী যে আমাদেরকে সেই ব্যবস্থাপনা করে দিচ্ছে যে আমি যেই প্ল্যাটফর্মের হই না কেন, যেই পেশাই আমার থাকুক না কেন, যাতে করে আমি ইলমে দিন শিখতে পারি। এই জন্য আমাকে মাদানী কাফেলা, সাপ্তাহিক ইজতেমা, আমাকে আলহামদুলিল্লাহ তরবিয়তি কোর্স, এবং আলহামদুলিল্লাহ অনলাইনের মাধ্যমে আমাদেরকে অনলাইন জামিয়াতুল মদিনা, অনলাইন মাদ্রাসাতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা বালেগান, বিভিন্ন ডিপার্টের মাধ্যমে আমাদেরকে ইলমে দিন শেখার জন্য দাওয়াতে ইসলামী আমাদেরকে উৎসাহ দিচ্ছেন। তো আমরা নিজেদেরকে বঞ্চিত না করে দাওয়াত ইসলামীর কোনো একটা বিভাগের মাধ্যমে আমরা সম্পৃক্ত হয়ে আমরা ইলমে দিন শিখি। যদি ফিজিক্যালি সম্ভব না হয় আমরা অনলাইনের মাধ্যমে আমরা দাওয়াত ইসলামীতে সম্পৃক্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমরা যা কিছু শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।